সোনার বাংলা আপনি কাকে দিয়ে করবেন ছাত্রলীগ যুবলীগ আগে বের করতে হবে সোনার সন্তানেরা কারা এই শ্রমিকেরা সোনার সন্তান যারা বিদেশে গিয়ে পঁচিশ ভালোবাসতাম তার সাথে দায়িত্ব বোধ আসত আপনি দেখুন কয়েকদিন আগে নিমতলির ঘটনা ঘটেছে কি লাভ হয়েছে সেখানে এখনো সেই কেমিক্যাল বিক্রি হয় কয়েকদিন আগে তাজমিন গার্মেন্টস এর অবস্থা হয়েছে সেখানে কি হয়েছে মানুন স্পিকার এখনো কিন্তু যে গত পর দিন বিশাক্ত পানি খে মৃত্যুর সাথে পাঞ্জা লরছে 125 জন শ্রমিক মানে স্পিকার আমাদের এটা উপলব্ধি করতে হবে যে এই শ্রমিকরাই মেড ইন বাংলাদেশ কি ইনভেন্ট করেছে সারা বিশ্বে এরাই শোনা শ্রমিক হল স্পিকার এদের কথা যদি বলতে হয় আরেকজনের কথা বলতে হয় যে বলে বিদেশে আমাদের যে ভাইয়েরা কাজ করে মানে স্পিকার ওই একই কথা চলে আসে আমরা কা আদম দাকি আমরা আপনাদেরকে লেবার ডাকি তারা যে আন্তর্জাতিক বিমান বন্দর আসলে তাদের সাথে কেমন ব্যবহার করা হয় আজকে কালের কণ্ঠে নিউজ আছে ওমানে মানুষ স্পিকার তিরিশ জন বন্দী আছে কেউ কন্টেইনারে থাকে স্পেশালি ইউএই থেকে আরম্ভ করে সৌদি আরব লন্ডন যে যেসব জায়গায় আমাদের শ্রমিক ভাইয়েরা থাকে কেউ কন্টেইনারের মধ্যে থাকে কেউ জঙ্গলে থাকে কেউ এমন অবস্থা থাকে একশো স্কোয়ার ফিট জায়গার মতো একশো মানুষ সেখানে থাকে মানুষ স্পিকার বিদেশে যারা অ্যাম্বাসেডাররা থাকে তারা কি শুধুমাত্র আমরা ওমরা করতে গেলে আমাদের প্রোটোকল দেওয়ার জন্য মন্ত্রী মিনিস্টার গেলে তাদের সুটকেস কাটার জন্য আমি জানতে চাই মাননীয় পররাষ্ট্র মন্ত্রী ছাড়া কয়জন এমপি বলতে পারবেন যে সৌদি আরবে আমাদের অ্যাম্বাসেডার কে কয়জন বলতে পারবেন ইউএই তে আমাদের অ্যাম্বাসেডার কে মাননীয় স্পিকার ব্যুরোক্র্যাটিক আমলা বা এই টাইপের লোকদেরকে অ্যাম্বাসেডার যদি বানাই আমি জানি আমার মনে হয় বাংলাদেশের সবচেয়ে বড় পলিটিশিয়ানদের মন্ত্রীর অ্যাম্বাসেডর বানানো উচিত না করি মাননীয় স্পিকার আপনি জানেন আমাদেরকে ভিআইপি পি দেওয়া হয় এয়ারপোর্টে মানুন স্পিকার আমাদেরকে হয়। এবং আমরা যখন দেখি এরা দাঁড়িয়ে থাকেন একটা পুলিশ থেকে আরম্ভ করে কাস্টমস পর্যন্ত তাদের হয়রানি করে যে এই টিভি আপনি কোথা থেকে এটা আপনি যদি কেউ পায় বাংলাদেশে যদি আসল ভিআইপি কেউ হয়ে থাকে তাহলে বিদেশে যে শ্রমিকরা কাজ করে তারা বাংলাদেশের আসল ভিআইপি মানুষ